সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আর বিষয়টি হচ্ছে এনসিপির ফাইনাল খেলা কত দূর। দর্শক, বিশ্লেষণে যাওয়ার আগে যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে এনসিপি আসলে রাজনৈতিকভাবে এখন জনসমর্থন যতটুকু হোক না কেন তাদের একটা শক্ত ভিত্তি দাঁড়িয়েছে এই জুলাই গণ আন্দোলনের মধ্য দিয়ে। এখানে আমরা দেখতে পেয়েছি তাদের নেতৃত্বে কিন্তু সাধারণ মানুষ থেকে ছাত্র জনতা, সর্বশ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে। তাদের উপর জনগণের আস্থা ছিল। জনগণ ভেবেছিল যে তারা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক ক্ষেত্রে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবেন, আলোকিত সূর্য হিসাবে উদিত হবেন। দর্শক, আমরা দেখব সে প্রত্যাশার মূলে কতটুকু লক্ষ্য রেখে কাজ করতে পেরেছে এনসিপি। আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই, আমরা দেখতে পাই যে এনসিপির এখন যে মূল সমন্বয়ক নাহিদ ইসলাম, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং কিছুদিন পর তিনি তার পদ থেকে পদত্যাগ করে নতুন করে রাজনৈতিক দল গঠন করেন এবং সেটারই নাম দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এবং এনসিপির পক্ষ থেকে যে রাজনৈতিক এজেন্ডা সেগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে থাকে নতুন এই গঠিত রাজনৈতিক দলটি। সেগুলো কি? সেগুলো হলো জুলাই ঘোষণাপত্র, এখন চেষ্টা চলছে জুলাই সনদ, এবং এখন নতুন বক্তব্য দেয়া হচ্ছে আসন্ন ত্রয়োদশ নির্বাচন প্রসঙ্গ নিয়ে। আমরা আগেই জানিয়েছিলাম দর্শক যে ব্র্যাকের একটি প্রতিষ্ঠান তাদের একটি গবেষণাপত্র পরিচালনা করেছে। এই গবেষণাপত্রের ফলাফল যখন সংবাদ মাধ্যমে উঠে এসেছে তখন দেখা গেছে যে এনসিপি যে আসন্ন ভোটের আয়োজন, সেই ভোটের আয়োজনে ভোটারদের শতকরা 2.8%, অর্থাৎ 3% ভোটারের সমর্থন পেয়েছেন। অর্থাৎ তারা 3% ভোটার তাদেরকে ভোট দিতে চায়। কিন্তু প্রশ্ন হলো, 3% ভোট দিয়ে তো আর রাজনীতির মাঠে টিকে থাকা যায় না। টিকতে হলে একটা বড় জনমত অংশ তাদের পক্ষ নিতে হবে। এবং তার চেয়ে যে বড় বিষয় যেটা, সেটা হলো যে এনসিপির পক্ষ থেকে এমন কিছু কর্মী তৈরি করতে হবে যারা দলকে ভালোবেসে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। একটা স্পিরিট, একটা মানসিক সত্তা এনসিপির পক্ষে তৈরি করতে হবে, যেটা বিএনপি করেছে, যেটা রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকা আওয়ামী লীগের আছে, যেটা জামাত ইসলামের আছে। এটা কিন্তু এনসিপির এখনো হয়নি। কিন্তু প্রতিষ্ঠা হওয়ার পরে এক বছরের মধ্যে এনসিপির পক্ষে এমন জনশক্তি এবং মানসিক সত্তার সমর্থক সৃষ্টি হবে, এটাও কিন্তু আমরা আশা করি না। একটা বিষয় আপনাদেরকে বলা দরকার, যেটা হচ্ছে এনসিপি আসলে আপনারা জানেন তরুণ নেতৃত্বের একটি দল। তাদের নেতৃত্বে যারা আছেন তাদের নেতাদের মধ্য থেকে আসলে নিষ্কলঙ্ক নিষ্কণ্টক থাকার যে অঙ্গীকার জুলাই আন্দোলনের সময় পরবর্তী সময়ে তারা করেছেন, সেই অঙ্গীকারে তারা কতটুকু অবিচল থাকতে পেরেছেন সেটাও কিন্তু দেশবাসীর এখন প্রশ্ন। কারণ হচ্ছে তাদের শীর্ষ পর্যায়ের নেতাদের অনেকের চাঁদাবাজির যে বিষয়, যে দখলবাজির বিষয়, সেটা কিন্তু এখন টক অফ the country, সাধারণ মানুষের মুখে মুখে ফিরছে। আমরা কিন্তু এই তরুণ নেতৃত্বের অন্তঃসত্ত্বা এমনভাবে পচে যাক এইটা কখনোই কামনা করিনি, দেশবাসীও কামনা করে নাই। কারণ হচ্ছে শুরুতেই যে বৃক্ষ অনেক পাতা নিয়ে বেড়ে ওঠে, সেই বৃক্ষ কিন্তু একটা পর্যায়ে মহির হয়ে আকার ধারণ করে, সেটা বটবৃক্ষ হয়। তরুণদের মধ্য থেকে যদি কোনো রাজনৈতিক দলকে বটবৃক্ষের আকার ধারণ করতে হয়, তাদের মধ্যে প্রথম যে গুণটা থাকতে হবে সেটা হচ্ছে মূলত তাদেরকে অর্থ পিপাসু চিন্তা থেকে বেরিয়ে আসা। এখন প্রশ্ন হলো, এনসিপি কি সেটা পেরেছে? দর্শক, আপনারা এই প্রশ্নের জবাব যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা কি বলবেন? আপনাদের একজন জনগণ, সাধারণ মানুষ হিসাবে যদি আমি জবাব দিই, তাহলে বলবো এনসিপি এ পরীক্ষায় পরিপূর্ণ ফেল করেছে। কিন্তু আমরা কিন্তু সেটা চাইনি। তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা সবেমাত্র বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়েছো, অনেকে বিশ্ববিদ্যালয়ে এখনো পড়াশোনা করছো। তোমাদের একটা বড় আন্দোলনের মাধ্যমে দেশের রাজনৈতিক ক্ষেত্রে যে পট পরিবর্তন তোমরা করেছো, তোমরা অনেক শক্তিশালী, অনেক পাওয়ারেবল একটা শক্তি হিসাবে কিন্তু তোমরা কাজ করতে পারো।
ধরো তোমরা সরকারে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলে না, কিন্তু সরকারকে প্রেসার দিয়ে দেশের জনগণের স্বার্থে কাজ করার জন্য যে প্রেসার গ্রুপ হিসেবে তোমরা শক্তি প্রয়োগ করতে পারবে, সেটা অন্য কোনো দলের পক্ষে সম্ভব হবে না। যদি হতো তাহলে তারা কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে যে সরকার ছিল সেই সরকারকে তারাও তোমাদের মতো আন্দোলন করে পতন ঘটাতে পারত। তারা কিন্তু সেটা পারেনি, তোমরা পেরেছ। সুতরাং তোমরা নিষ্কণ্টক থাকো, জাতি কিন্তু সেটা চেয়েছিল। তোমাদের দলের প্রথম পরীক্ষায় কিন্তু তোমরা ফেল করেছ। এখন তোমাদের করণীয় কি? একজন সাংবাদিক হিসাবে যদি বলি এবং জনগণের একজন ভোটার হিসাবে যদি তোমাদেরকে পরামর্শ হিসাবে দিই, তাহলে বলবো যারা তোমাদের মাঝ থেকে এই চাঁদাবাজির সঙ্গে উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত জড়িত আছে, তাদেরকে এখনই ছেঁটে ফেলে দাও। তাদেরকে বাদ দিয়ে নতুন কর্ম পরিকল্পনা নিয়ে দুর্নীতিহীনভাবে দেশকে ভালোবেসে মানুষের পাশে থেকে কাজ করার অঙ্গীকার নিয়ে নতুন উদ্যমে যাত্রা শুরু করো। তাহলে তোমাদের ভবিষ্যৎ কোনো অংশে খারাপ হবার কথা নয়। এনসিপির একটি চরম দুর্বলতা হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেগুলো, সেগুলোকে নিজেরা শত্রু বানিয়ে ফেলা। এটা এনসিপি নেতৃবৃন্দ বুঝে করুক আর না বুঝে করুক, বা তারুণ্যের রক্ত গরমের কারণে করুক, কিন্তু সেটি কিন্তু ঠিক হয়নি। তোমরা বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, যারা দেশের দেশ মাতৃকার জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, তারা শপথ গ্রহণ করেই অংশ নেয় সেনাবাহিনী অথবা সশস্ত্র বাহিনীতে, যে তারা দেশ মাতৃকার জন্য নিজেকে উৎসর্গ করবেন। সে সেনাবাহিনীর বিপক্ষেও কিন্তু তোমরা চরমভাবে নেতিবাচক বক্তব্য রেখেছ। এনসিপির এই বক্তব্য সেনাবাহিনী যদিও অত্যন্ত নমনীয়তার সাথে হজম করেছে, কিন্তু একটা আক্রোশ কিন্তু তোমাদের প্রতি থাকতেই পারে। সুতরাং এনসিপি যারা রাজনীতি করছে তারা আসলে দেশমাতৃকার রক্ষার জন্য যে সকল প্রতিষ্ঠান, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে শুরু করে দেশের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের প্রতি যথেষ্ট নমনীয় এবং শ্রদ্ধাশীল হতে হবে, এর কোনো বিকল্প নেই। আর যেহেতু এনসিপি একটি বড় রাজনৈতিক দল এখনো হয়ে উঠতে পারেনি, কিন্তু তারা একটা বড় কাজ করেছে। এত বড় আন্দোলন সারা দেশব্যাপী তোলপাড় করে দিয়েছে, সারা বিশ্বে মিডিয়ায় তারা জায়গা করে নিয়েছে। তোমাদের শক্তিকেও কিন্তু খাটো করে দেখার কিছু নেই।
কিন্তু এনসিপি হিসাবে নেতৃবৃন্দের উচিত হবে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি তাদেরকে শত্রু না বানানো। পরিষ্কার এনসিপির সঙ্গে দেখা যাচ্ছে যে এখন বিএনপির শত্রুতা এবং পরোক্ষভাবে জামাতের সঙ্গে কিছু কিছু ব্যাপারে অমিল লক্ষ্য করা যাচ্ছে। বাম গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে যে শত্রুতা আছে সেটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। কিন্তু কেন এদেরকে শত্রু বানিয়ে তোমরা রাজনৈতিকভাবে এনসিপির পক্ষ থেকে প্রতিষ্ঠা পাওয়া একটু জটিল। এনসিপি কি বড় রাজনৈতিক দলগুলো সুযোগ করে দেবে ক্ষমতা আসা? সেটা করবে না। কিন্তু তাদেরকে শত্রু বানিয়ে তোমরাও বেশি দূর এগোতে পারবা না। এনসিপির কাজ হচ্ছে গণমাধ্যমকেও শত্রু না বানানো, গণমাধ্যমকে মিত্র হিসেবে দেখা। কারণ গণমাধ্যম কখনোই কোনো রাজনৈতিক দলের ভালো কাজের সমালোচনা করে না। যখন কোনো খারাপ কাজ করে তখনই গণমাধ্যম সেই কাজটা নিয়ে সমালোচনা করে। কেন করে? যেন সেই রাজনৈতিক দলটি বা সেই রাজনৈতিক নেতা সংশোধন হয়ে তারা আসলে ভবিষ্যতে জনগণের কল্যাণে দেশের স্বার্থে কাজ করতে পারে। এনসিপির কাজ হবে এখন নিজেদের জনশক্তি বৃদ্ধি করা এবং জনবল তৈরি করা, এবং যেটা একটু আগে বলেছিলাম যে কিছু এমন মতাদর্শের ব্যক্তিত্ব তৈরি করা যারা দলের স্বার্থে নিজের প্রাণ উৎসর্গ করতেও দ্বিধা করবে না। কিন্তু এখন প্রশ্ন হলো, তোমরা আসলে ফাইনাল একটা খেলেছ, এনসিপি একটা ফাইনাল খেলা খেলেছে, সেটাকে গণ আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারকে পরাজিত করেছে এবং তাদেরকে দেশ থেকে অনেকটা বিতাড়িত করেছে। তোমরা সামনে এনসিপির আরেকটি ফাইনাল খেলা আছে, সেটা হলো ত্রয়োদশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। আমি যদি পরিষ্কার বলি, এনসিপি চাইলে ছাত্র আন্দোলনের মাধ্যমে নানা বাধা বিপত্তি সৃষ্টি করে ত্রয়োদশ নির্বাচন স্থগিত করে দিতে পারে, পিছিয়ে দিতে পারে, কিন্তু এটা এনসিপির বিজয় নয়। এই ফাইনাল খেলায় এনসিপির কাজ হবে নিজেদের সক্রিয় ভূমিকা রেখে দলের একটা পরিষ্কার অবস্থান জানান দেয়া। আশা করি এনসিপির নেতৃবৃন্দ বিষয়টি মাথায় রেখে কাজ করবেন। দর্শক, এখন এ পর্যন্তই, পরে আরো হাজির হব অন্য কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।